তুমি যদি এখনো হারার কথা ভাবছ, এই গল্পটা তোমার জন্য। তোমার লড়াই, তোমার কান্না, তোমার চুপ থাকা, এই গল্পে সব আছে। তার নাম ছিল ইমরান। একটা সময় মনে হতো দুনিয়ায় ওর জায়গা নেই। পরীক্ষায় ফেল, বন্ধুদের উপহাস, বাড়ির চাপে শ্বাস নিতে কষ্ট হতো। সবাই বলতো, তুই কিচ্ছু করতে পারবি না। একদিন ঠিক করল, আর না, হয় কিছু একটা করে দেখাবে, না হলে চুপচাপ হেরে যাবে। কিন্তু ওর ভেতরের একটা কণ্ঠ বলল, তুই পারবি, শুধু এবার আর থেমে যাস না। তুমি যদি আজ হেরে যাও, মনে রেখো, শেষ বলার অধিকার এখনও তোমার হাতে আছে। দাঁড়াও, শুরু করো আবার। একটা পুরনো ফোন, ভাঙা ইয়ারফোন আর ঘামে ভেজা মন নিয়ে প্রতিদিন কিছু না কিছু শিখতে শুরু করলো। ভিডিও এডিটিং, মোটিভেশনাল বই, ইংরেজি শেখা, যা পেত তাই করত। দিনরাত এক করে দিল নিজের জন্য, পরিবারের জন্য। এক বছর পর ওর প্রথম ফ্রিল্যান্সার কাজ, 500 টাকা। সেই টাকায় মায়ের জন্য ছোট একটা গিফট কিনেছিল। মা বলেছিল, তুই আজকেও হেরেছিস না, তুই জিতছিস। ওর চোখে তখন জল, কিন্তু ভেতরে আগুন। আজ ইমরান একজন সফল ফ্রিল্যান্সার, ইউটিউবার আর স্পিকার। হাজারো মানুষ ওকে দেখে অনুপ্রাণিত হয়। আর সে এখন শুধু একটাই কথা বলে, তুমি যদি এখনো হারার কথা ভাবছ, ভাবো। হার মানা সহজ, কিন্তু ফিরে দাঁড়ানোই সাহস।